আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে অবস্থান করতেছি এটা হলো জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিকনা গরুর হাট থেকে। আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই হাট থেকে কিছু বিক্রিত গরুর দাম এবং বিক্রি হয় নাই হাটে দাম হয়েছে এই ধরনের কিছু গরুর দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যেগুলো হাটে দাম হয়েছে সে গরুগুলো ফেরত আসতেছে, বিক্রি করে নাই, এবং কিছু ক্রেতারা গরু ক্রয় করছে সেগুলো কেমন দামে আসলে ক্রয় করছে, কেমন দাম হয়েছে সে ধরনের কিছু তথ্য দিব আমরা। ভাই এটা কত দিয়ে আনলেন ভাই?
45,500 টাকা।
46,500। ষাঁড় বাছুর না?
জি, ষাঁড় বাচ্চা শাহিওয়াল,
শাহিওয়াল ষাঁড় বাছুর। দর্শক দেখেন অনেক সুন্দর একটি বাছুর ভাই ক্রয় করলো। পালার জন্য ক্রয় করলেন ভাই?
পালার জন্য।
পালার জন্য।
জি,
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি এই পাশের গরুটা। ভাই এটা কত দিয়ে আনলেন ভাই? 44,000 টাকা দিয়ে না?
হ্যাঁ, 44,000।
44,000 টাকা দিয়ে ক্রয় করলো বকনা গরু। দেখেন বেশ সুন্দর একটি গরু, 44,000। চাচা এটা 90,000 টাকা। দর্শক 90,000 টাকার গরু, বেশ সুন্দর গরু। চাচা কত দিয়ে আনলেন? 46,000 টাকা। দর্শক 46,000 টাকার একটি ষাঁড় বাছুর পিকনা হাট থেকে বিক্রি হয়ে গেল। আমরা আপনাদেরকে বিক্রিত কিছু গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। দেখি এই পাশে এই গরুটার আমরা দাম জানাবো। দেখি এই গরুটার আসলে কত দিয়া। ওরে বাবারে, দর্শক গুদা দিছে। ভাই এটা কত দিয়ে আনলেন?
72।
72। সাথে বাছুর আছে না? ও 72,000 টাকার গরু। দর্শক দেখেন এটা 72,000 টাকার। ভাই কত দিয়ে আল্লাহ?
হ্যাঁ, 48,000।
কত দিয়ে আল্লাহ? 48,000 টাকা। দেখেন দর্শক 48,000 টাকার একটি গরু, সুন্দর একটি গরু এই হাট থেকে বিক্রি হচ্ছে। আমরা আপনার কত জোড়াটা? 1,30,000। দর্শক দেখেন 1,30,000 টাকা এই জোড়া পিকনা হাটে আজকে বেচা বিক্রি হলো এই হাট থেকে। কত?
এটা ভাই মনে হয় বাজার খারাপ ভাই, মনে হয় আর কি 33,000।
33,000। দর্শক 33,000 টাকার একটি গাভী গরু, 33,000 টাকা এই হাট থেকে বিক্রি হলো একটি গাভী গরু। ভাইটা কত ভাই? 48,000। 48,000। ঠিক আছে ভাই। দর্শক দেখেন বকনা ষাঁড় গরু 48,000 টাকা বিক্রি হলো এই হাট থেকে। এই পাশে একটি গরু আছে, দেখি গরুটা, গাভী গরুটা কত দিয়ে আনলো ভাই? কত দিয়ে আনলেন?
1,35,000।
গাভীন নাকি?
গাভীর
1,35,000। কয় মাসের গাভীন ভাই?
8 মাস। 8 মাস।
8 মাসের গাভীন। 1,35,000 টাকা বিক্রি হয়ে গেল পিকনা গরুর হাট থেকে। খুব দুষ্টামি করতেছে না? কত দিয়ে কিনলেন ভাই? কত দাম হইলো? 55-56। দর্শক দেখেন 55-56 হাজার টাকায় ষাঁড় গরুটা দাম হইলো, ভাই বিক্রি করে নাই। আমরা আপনাদেরকে আরেকটি গরু দেখাবো। ভাই গরুটা নিয়ে আসতেছে। ভাই কত দিয়ে আনলেন ভাই গরুটা? 60,000 টাকা। বকনা গরু 60,000 টাকা দিয়ে গরুটা আনলো। আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু গরু দেখাবো পিকনা গরুর হাট থেকে।
ভাই কত দিয়ে আনলেন?
92।
92। দর্শক 92,000 টাকার গরু। ভাইয়ের গরুটা কত দিয়ে আনলেন ভাই? কহাইলেন না? দর্শক ভাই বলতে পারলো না। আপনারটা কত দিয়ে আনলেন?
150।
1,50,000 টাকা। দর্শক দেখেন বেশ সুন্দর একটি গরু, সার বাছুর না বকনা ভাই? বকনা। 1,50,000 টাকার একটি বকনা ভাই ক্রয় করলো পিকনা হাট থেকে। আমরা আপনাদেরকে বিক্রিত এবং ফেরত কিছু গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি পিকনা গরুর হাট থেকে। চাচা আপনারটা কত দিয়ে আনলেন? কত দিয়ে আনলেন? 40,000। দর্শক 40,000 টাকার একটি শুকনো গাভী গরু এই হাট থেকে। চাচা আপনারটা কত দিয়ে আনলেন বাবাজি?
93 500।
93,500। 93,000 টাকা, 93,500 টাকার গরু। দর্শক দেখেন বেশ সুন্দর একটি গরু। এ ভাই কত দিয়ে আনলেন? কত?
বঙ্গবীর আব্দুল কাদের, ঠিক আছে?
47,000 টাকার গরু।
হ্যাঁ, 1,20,000 আছে, 3 লাখ টাকার গরু।
দর্শক দেখেন 47,000 টাকার গরু। আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিকনা গরুর হাট থেকে বিক্রিত এবং অবিকৃত কিছু গরুর দাম। আমরা আসি হলো পিকনা হাটে। তাহলে গাড়ির জন্য
ওই পাইকারটা হাটে থেকে কিনে, আর আপনি মনে করেন যে যারা এই যে গাড়ি দিয়ে নেয় এদের কাছে হাটে থেকে রওনা সহ দিয়ে দেয়, এরা গাড়ির কাছে আনে।
হ্যাঁ জি, ও আচ্ছা আচ্ছা, পরিচিত গাড়িওয়ালা এগুলো সব,
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব পরিচিত গাড়ি এলা আপনার।
তার মানে কি না গাড়িওয়ালার কাছে পাঠায় দেয়, এই জন্য অনেকেই দাম বলতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, বলতে পারেন, অনেকে বলতে পারেন, এরা জানে না তো গরু কিনতেছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ভাই। আপনি কি গাড়িওয়ালা না হাটের?
আমি গোপালপুর থানা গ্রাম পুলিশের সাধারণ সম্পাদক, আবার ইউনিয়নের কমান্ডার, হেমনগর ইউনিয়নের কমান্ডার আব্দুল কাদের সিদ্দিক।
ও আচ্ছা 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 আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আপনি কি আজকে ডিউটিতে আছেন?
হ্যাঁ, ডিউটিতে আছি।
ডিউটিতে আছেন না?
জি আচ্ছা, ওয়ালাইকুম।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। চাচা এটা কত দিয়ে আনলেন?
39।
39। দর্শক 39,000 টাকার গরু, ষাঁড় গরু 39,000 টাকা এই হাট থেকে। আমরা দাম জানাবো, দেখি কত দিয়ে আনলো। এ ভাই এটা কত কত দিয়ে আনলেন?
1,02,000। 1,02,000।
1,02,000 টাকা। গাবিন নাকি ভাই?
না না, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, 1,02,000 টাকার বকনা। দেখেন বেশ সুন্দর একটি বকনা, 1,02,000 টাকা দিয়ে ভাই আজকে এই হাট থেকে ক্রয় করলো। আমরা আপনাদেরকে এই হাট থেকে বিভিন্ন ধরনের বিক্রিত এবং অবিকৃত গরুর দাম দর জানানোর চেষ্টা করতে। ভাই এটা কত দিয়ে আনলেন?
ফেরত ফেরত, দাম হইলো 100।
কত দাম হইলো? 1 লক্ষ দাম হইলো বাছুর সহ। দর্শক দেখেন 1 লক্ষ দাম হইলো, কিন্তু আজকে হাটে এটা বিক্রি হয় নাই। ভাইয়ের কাছে মনে হয়েছে দাম কত দাম হইলো? 1,30,000 দাম হইলো। দর্শক 1,30,000 টাকা দাম হইলো ভাইয়ের গরুটা। ভাই আপনারটা কত দাম হইলো আজকে?
90,000 টাকা বেচা হয়েছে।
90,000 টাকা বেচা হইলো। 90,000 টাকার গরু। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি 90,000 টাকার গরু, সম্ভবত গাবিন।
দর্শক, আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি ভাই কত দাম হইলো? 85। দর্শক, 85,000 টাকা দাম হইলো এই গরুটার। 85,000 টাকা দাম হইলো পিকনা হাটে। ভাই আজকে কত দাম হইলো? ভাই কত দাম হইলো? কত দাম হইলো? 54 থেকে 55,000 টাকা দাম হইছে। দর্শক, পিকনা হাট থেকে 54 থেকে 55,000 টাকা দাম পাইছে এই গরুটার। বলতে পারলেন না ভাই, এটা কত দিয়ে আনলেন? কত দাম হইলো?
20,000।
1,20,000 টাকা দাম হইলো। দর্শক দেখেন, একদম হস্তা, 1,20,000 টাকা দাম হইলো। ভাইটা কত দিয়ে আনলেন? ভাই কত দিয়ে আনলেন এটা গরু? ধরো 69,000 টাকা।
69।
ধন্যবাদ ভাই। ভাইয়ের গরুটা কত দিয়ে আনলেন?
85।
85,000 টাকা। গাবিন নাকি ভাই? গাবিন। 85,000 টাকা গাবিন। ভাই কয় মাস গাবিন ভাই এটা জানেন না? না দর্শক, গাবিন গরু আনলো। গরু আছে, এই গরুটার দাম জানাবো। ভাই কত দিয়ে আনলেন?
1,12,000।
1,12,000। কয় মাসের গাবিন? বাচ্চা আছে না? বাচ্চা আছে। দর্শক, 1,12,000 টাকা। ভাইটা কত কত দাম হইলো? 46,500। দর্শক দেখেন, 46,000 টাকা, 46,500 টাকার গরু। না হাটে অবস্থান করতেছি, বিক্রিত এবং হাট ফেরত গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি আমরা এই হাট থেকে। দেখি এই গরুটার আসলে কত দিয়ে আনলো। ভাই কত দিয়ে আনলেন? কত দিয়ে আনলেন?
73,000।
73,000। দর্শক দেখেন, 73,000 টাকার বকনা, বেশ সুন্দর একটি গরু, 73,000 টাকার গরু। আমরা আপনাদেরকে কত দাম হইলো?
ফেরত নিলাম 34।
34,000। দর্শক দেখেন, 34,000 টাকা দাম হইলো একটি বকনা গরু। দেখি এই পাশে আরেকটি গরু, ভাইটা কত দাম হইলো? 58,000। 58,000 টাকা দিয়ে কিনালো। দর্শক দেখেন, ষাঁড় বাছুর, 58,000 টাকা ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি ভাই এই গরুটা কত দিয়ে আনছে। ভাই এটা কত দিয়ে আনলেন? ভাই কত দিয়ে আনলেন? 1,38,000। কয় মাসের গাভিন? দিন পড়ে গেছে। দর্শক, 1,38,000 টাকা দিয়ে আনলো। ভাইটা কত দিয়ে আনলেন ভাই আপনারটা? 1,10,000 টাকা। দর্শক দেখেন, 1,10,000 টাকা পেছনেরটা, সামনেরটা 1,38,000 টাকা। আমরা আপনাদেরকে এই পাশে একটি গরু দেখাবো। মুরব্বী গরুটা ধরে নিয়ে আসতেছে। দেখি এই গরুটার কত। ভাই কত দিয়ে আনলেন? 40,000 টাকা। চাচা আপনারটা কত? 1.50। দেখেন দর্শক, শুকনো গাবিটা 1,50,000 টাকা, ওইটা মুরারটা 40,000 টাকা। কত দিয়ে আনলেন? কত দিয়ে আনলেন? 45,000 টাকা। দর্শক দেখেন, 45,000 টাকার গরু। আমরা আপনাদেরকে বিক্রিত গরু এবং ফেললেন ফেরত কত দাম হইল?
কত দাম হলো ভাই? 1,10,000 টাকা। দর্শক ভাইটা কত দাম হলো ভাই? কত দিয়ে আনলেন? 1 লক্ষ। দর্শক 1 লক্ষ টাকা দিয়ে এই বড় ষাঁড় গরুটা বিক্রি হলো। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো, দেখি ভাই কত দিয়ে আনলো। ভাই আপনারটা কত দিয়ে আনলেন? 46,500 টাকা। দর্শক ষাঁড় বাছুর 46,500 টাকা দাম। এই গাই বাছুরটার দাম জানাবো। ভাই কত দিয়ে আনলেন গাই বাছুরটা? হ্যাঁ, 1,08,000 টাকা। ভাইটা কত দিয়ে আনলেন ভাই? 56,000 টাকা। দর্শক দেখেন 56,000 টাকা ষাঁড় গরু। আমরা আপনাদেরকে জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিকনা গরুর হাট থেকে বিক্রিত কিছু গরুর দাম দর জানানোর চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।